ছবি মাঝিদা
মাজিদা মাজিদা।
পিছিয়ে একটু পিছিয়ে না, দেখো, এই একটু পিছিয়ে।
কার্তিক গণেশের ইয়ে হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
সব হয়, লক্ষ্মী পূজা, লক্ষ্মী লক্ষ্মী কালী সব আছে, সব লক্ষ্মী কালী, সরস্বতী কালী, হাত যা করছে মা দুর্গার হাত। তো তো কোনটা ও যা আছে ওইগুলি আনতে হবে। ওই কার্তিক গণেশের হাত। জল দিয়ে রে কলেজ মিষ্টি আনলাম দেখ, মিষ্টি জল দিয়ে দে, মিষ্টি আনলাম দেখ।
আরে সিসিটিভি এগুলো কোথায় কোথায় কোথায়?
ধর লিলি। হুম হুম। বাড়ির পুজো আবার ভালো না লাগে? ছোটোবেলায় যখন আসতাম তখন রাস্তাঘাট কাদা ছিল, পুজো পুজোর দিনে জল পড়লে পড়ে যেতাম, জামা প্যান্ট ভিজে যেত কাদাতে, সে এক আলাদা এনার্জি ছিল। গোটা গ্রামেই কাদা ভর্তি ছিল, হাফ প্যান্ট পরে কাদাতে পড়ে যেতাম, কানতাম, নতুন জামা কাপড় ভিজে গেল কাদাতে।
কত বছরে পুরনো হবে দাদা?
আমাদের মোটামুটি অরিজিনাল আমাদের পুজো হচ্ছে ব্যাংচাতরা। আমার দাদুরা পাঁচ ভাই ছিলেন, দু ভাইয়ের কোনো সন্তান ছিলেন না, তিন ভাইয়ের এটা পুজো। এটা মোটামুটি একশো চল্লিশ পঞ্চাশ বছর হবে আমাদের অরিজিনাল পুজো ব্যাংচাতরা।
প্রতিদিনই।
গ্রামবাসী, আমি গ্রামবাসী বলে নয়, গোটা বীরভূম জেলার মানুষ ভালো থাকুক, মা যেন সবাইকে ভালো রাখে।
দাদা, এবছর এবছর কিরকম পুজো,
তাই না? হ্যাঁ, এবার আট বছর অসৎ ছিল, এবারে পুষ্পাঞ্জলি।
ধুমধাম করে পুজো হবে এবছর?
যেমন পুজো হয় মায়ের, সেই একই পুজো হয় মায়ের। মা দুর্গা পুজোতে তো কোনো ত্রুটি হয় না, যা নিয়মকানুন মেপে পুজো হয় সেই নিয়মকানুন মেপে পুজো হয়।
গ্রামের ছেলে কেষ্টদার কাছ থেকে একটা এক্সপেকটেশন।
যাক, আমি বরাবরই পুজোতে আসি, সপ্তমী অষ্টমী নবমী দশমী পুজো দিই, পুজো দেবো। আমি মায়ের কাছে কী বলবো এটা তো আমার নিজের নিজস্ব ব্যাপার, এটা তো প্রেসের কাছে বলা হয় না। মাকে বলো, মা তুমি গোটা বীরভূম জেলার মানুষকে শান্তি রাখো, ভালো রাখো, হাটসান্দির মানুষ যেন ভালো হয়, আরও বড় হয়, উন্নতি করে, হাটসান্দির ছেলে পেলে যেন চাকরি বাকরি পায়, মা তুমি দেখো, এটা বলতে পারো।
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে। প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে একত্রিশে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার ওপর দশ শতাংশ ছাড়। এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশনসও ঢুকেছে।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ offer. Biswanath Emporium, Bolpur Trishulapatti bus stand. এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।